হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আজকের ব্লগটি আমি একটি চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিলাম, সেটার ভিডিও আপনারা দেখা মাত্র সবাইকে শেয়ার করবেন। আপনারা আমি অ্যাকচুয়ালি জুলাইয়ে পনেরো ষোলো সতেরো জোরহাটে এক্সিবিশনে পার্টিসিপেট করেছিলাম। আমি এবং আমার সাথে অমিতাভ চৌধুরী করিমগঞ্জ থেকে, মানে শ্রীভূমি থেকে, বদরপুর থেকে অংশগ্রহণ করার কথা ছিল অনুপ কুমার বড়ভূইয়া, ওনার বাইক অ্যাক্সিডেন্ট হওয়াতে উনি যেতে পারেননি। ফিজিক্যালি আমি এবং অমিতাভ চৌধুরী আমরা একসাথে এখানে অংশগ্রহণ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা রিক্সা করে এবং অটো করে আমরা গেছি। অ্যাকচুয়ালি আমরা মরিয়ানিতে আমরা রাত্রিবেলা চোদ্দো তারিখ এক বারোটা পঞ্চাশে আমরা ট্রেন ধরি শিলচর থেকে, এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা গ্যালারিতে পৌঁছে গেছি এবং মরিয়ানিতে একটা সময় পৌঁছি। পৌঁছার পর আমরা এখানে একটা হোটেলে রাত্রিবেলা থেকে যাই এবং সকাল সাড়ে নয়টায় আমরা জোরহাটের উদ্দেশ্যে রওনা দিই। এখানে দেখতে পাচ্ছেন প্রায় বাউান্ন জন চিত্রশিল্পী এখানে ফটো দেখতে পাচ্ছেন। জেনিথ শিবসাগরের একটি বড় সংগঠন, Second National Group Art Exhibition ওনারা আয়োজন করেছেন। এখানে আমার পেন্টিং। এখানে এসে দেখি গ্যালারিতে অলরেডি ছবি লাগানো হয়ে গেছে। ওনারা আগের দিন রাত্রেবেলা লাগিয়েছেন, কিছু কিছু পেন্টিং পড়ে এসছে। আমরা যেমন এগারোটার সময় এখানে পৌঁছছি, এগারোটা সাড়ে এগারোটায়, তখন তাড়াতাড়ি করে আমাদের ছবিগুলো লাগানো হচ্ছে, কারণ এখানে বিকেল তিন ঘটিকায় এই যে আমার আরেকটি ছবি লাগছে। এই যে নীল টি শার্ট পরে যিনি এসছেন উনি হলেন জেনিতের সম্পাদক আলী হায়দার।
In shaping
এখানে আমাদেরকে ফেলিসিটেট করা হবে জেনিত যে সংগঠন, এই সংগঠন থেকে।
Thank you, our poetic member sir, and congratulations on bringing this amazing.
এখানে যারা গেস্টরা আসছেন তাদের আমি একটু নাম বলে দিই। চিফ গেস্ট ছিলেন ননী বরপূজারি এবং invitee guest artist Saleha Ahmed, Paresh Saikia, Paresh Saikia Jorhat, এবং ওয়েস্ট বেঙ্গল থেকে স্বপন দেবনাথ, সুন্দর শইকিয়া জোরহাট, মুকুল গগৈ শিবসাগর। এই যে আমাকে ফেলিসিটেট করা হচ্ছে।
ভীষণ ভালো লাগে যখন সম্মান পাওয়া যায় বাইরে। নিজের হোম টাউনেতে অনেক আমি পেয়েছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আমাকে, অনেক অনেক সংগঠন আমাকে সম্মান করেছে। এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পনেরো তারিখের এই যে প্রদর্শনী কক্ষ, সেটা ইনগ্রেশন করা হলো। পুরো শীততাপ নিয়ন্ত্রিত এই গ্যালারিটি একটি প্রাইভেট আর্ট গ্যালারি। এখানে দেখতে পাচ্ছেন আমাকে এবং আমি যার সাথে হ্যান্ডশেক করেছি তিনি হলেন রাতুল বোরা। টু থাউজেন্ড সিক্সটিনে আমাদের the group of colours থেকে একটি এক্সিবিশন করেছিলাম, শুরু করেছিলাম ষোলোতে গোলদিঘি মলে অ্যাক্রস আসাম। সেখানে এই দুইজন চিত্রশিল্পী অংশগ্রহণ করেছিলেন, হিমাংশু জে আচার্য এবং রাতুল বোরাকে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন স্বপন দেবনাথ পশ্চিমবঙ্গ থেকে, এবং সাথে রয়েছেন যোগেন্দ্র সিং, উনিও ষোলোতে এক্সিবিশনে পার্টিসিপেট করেছিলেন আমাদের শিলচর শহরে। উনি নোয়াগাঁওয়ে থাকেন, ভীষণ ভালো ছবি আঁকেন। আমরা অ্যাকচুয়ালি এখন মানে ষোলো তারিখ আমরা সকালবেলা হোটেল থেকে তাড়াতাড়ি করে বেরোই এবং এই জায়গাতে আসি। আপনারা যদি জোরহাটে ট্রাভেলিংয়ে যান অবশ্যই এই জায়গাতে আসবেন। নামটি আমি বলে দিচ্ছি, স্বর্গোদয় চোংলা চোকাফা সমন্বয় ক্ষেত্র। এই যে আমার হিমাংশু জে আচার্য, আমরা সবাই অটোর থেকে নামি। জোরহাট থেকে এই জায়গাটি প্রায় ঘন্টাখানেক সময় লাগে, ঘন্টা দেড় ঘন্টা লেগে যায় এই জায়গাটিতে আসতে। এখানে আমাদের লাইভ ছবি আমরা করি বসে বসে। প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন চিত্রশিল্পী এতে অংশগ্রহণ করে। জেনিত আমাদেরকে ক্যানভাস দিয়েছে, কালার দিয়েছে, দুপুরে ভোজনের ব্যবস্থা করেছে, জলের ব্যবস্থা করেছে। এই যে বালতি ভর্তি জল। খুব সুন্দর জায়গা। এখানে কি কি আছে আমি একটু বলে দিই। এখানে একটি মিউজিয়াম আছে, আপনারা দেখতে পারবেন ঘুরে ঘুরে, এবং পার্মানেন্ট একটি আর্ট গ্যালারি, সেটাও দেখতে পারবেন। রেস্টুরেন্ট রয়েছে। এই যে এখানে অমিতাভ চৌধুরী অলরেডি আরম্ভ করে নিয়েছেন ছবি আঁকা, এবং ঠিক নিচে আমি এখানে বসে বসে করছিলাম।
দেখাও, হাত দেখাও।
এখানে বাকি চিত্রশিল্পীরা এখানে ছবি আঁকছেন।
করছেন?
একজন শিল্পী আমাকে বড়ই খাইয়েছেন, এই যে বড়ই
হ্যাঁ, খাবো।
আমি এখান থেকে খেয়েছি। অ্যাকচুয়ালি এটি আত্মীয়তার মতো হয়ে যায়। অ্যাকচুয়ালি সব যেহেতু second national group art exhibition, তো ন্যাশনাল লেভেলে যেহেতু হয়েছে, বিভিন্ন রাজ্য থেকে শিল্পীরা এসছেন, শিল্পীদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, মেলবন্ধন হয়েছে, সেটাই হয়।
थोड़ा हाथ दिखाइए भाईटी, हाथ दिखाओ। ब्लॉग बना रहे हैं ना?
এই যে এই যে শিল্পীটি, এটা দেখেন ভালো করে, ওনার হাসিটা একটু আর্টিস্টিক লাগছিল, তাই আমি ওনার ছবিটি করেছি।
हाथ दिखाओ,
ওনার নাম বলে দিচ্ছি, ত্রিবেণী বোরা। অ্যাকচুয়ালি এটি সেলফি উঠেছিলাম, তো ওই যে ছবিটা আমি ক্যাদ করেছিলাম সেটাই আমি এঁকেছি, একটু অন্য অন্যরকম অন্য স্টাইলে করেছি। অ্যাকচুয়ালি করার উদ্দেশ্য হলো যে ছবি তো সবাই করছে, এরপর তো সবাই বাড়িতে চলে যাবে, ছবিগুলা জেনিথ গ্রুপ কোথায় রাখবে না রাখবে, আদৌ ওরা প্রদর্শনী করবে নাকি, যেহেতু শিবিরটা ওরা আয়োজন করেছে ওরাই জানে কী করবে। তো আমি যে একটু চিন্তা করলাম যে যদি এই ধরনের কোনো ছবি আঁকি তো কাউকে উপহারস্বরূপ যদি তুলে দিই, ওনারা নিজের ঘরে রাখবেন, তো আমার হাতের ছবি একটি বাইরে যাবে, বাইরে একজনের ঘরে লাগবে, সেটা আমার ভীষণ ভালো লাগে। আমি সবসময় চাই আমার হাতের ছবি কেউ ক্রয় করে নিয়ে যাক বা এমনিতেই উপহারস্বরূপ তুলে দিই, যাতে ছবি ঘরে ঘরে পৌঁছুক, আমার শিল্পকর্ম পৌঁছুক, সেটাই আমি চাই। তাই আমি এই ধরনের কাজ করি একটু।
हाथ दिखाइए।
এখানে
रातुल हाथ दिखाइयो सबने।
কিছু শিল্পীরা এখানে বসে বসে করছেন।
ब्लॉग बना रहे हैं ना।
ওনারা জানতে পেরেছেন যে আমি ব্লগ বানাচ্ছি, তাই ওনারা একটু খুশি তাড়াতাড়ি এডিট করে বানানোর জন্য। এখানে যোগেন্দ্র সিং বসে আছে, পশ্চিমবঙ্গ থেকে স্বপন দেবনাথ চিত্রশিল্পী, এই যে রাতুলকে দেখতে পাচ্ছেন।
हाँ, उधर ऑर्गेनाइजर। ये रातुल जी बहुत सोलह सोलह साल में मिले थे।
রাতুল আমি আগে বলে দিয়েছিলাম। এখানে যিনি আর্টিস্ট, এখানে আমরা দুপুরে ভোজনের ব্যবস্থা করেছিল জেনিথ গ্রুপ একটি ধাবাতে, পাশেই ছিল যেখানে আমরা লাইভ করেছিলাম। সেখানে প্রত্যেক শিল্পীরা এখানে বসে বসে আমরা নিরামিষ আহার গ্রহণ করেছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে কী ধরনের ভিডিও চাইছেন বলবেন, আমি ব্লগ বানাবো। আর আমাকে আগে থেকে সাপোর্ট করেছেন, প্রতি বছর করেন, প্রত্যেক ভিডিওতে অনেক ভিউজ আসে, তো এটাতেও আসবে আশা করি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও সবাইকে শেয়ার করবেন। নমস্কার।